নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশে জুলাই থেকে থার্টি ফার্স্ট জুলাই এই বারোটা দিন কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এক কথায় যদি বলতে হয় তাহলে রাশিফল নিয়ে আমি আলোচনা করব। বিশে অর্থাৎ জুলাই মাসের কুড়ি তারিখ থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই বারোটা দিনের। এখন আজকের আলোচনাটা আমি করব কিন্তু সার্বিক মতে। কেন না, এটা বহুবার বলেছি যে আমাদের পশ্চিমবঙ্গকেই যদি ধরা হয় তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকা কয়েক লক্ষ রয়েছে, তাহলে তাদের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক যখন আলাদা তাহলে স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। আবার যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা যায়। কেননা বারবার ধরে বলেছি হাত দেখা এবং হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। আর সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজির প্রেডিকশন যখন করা হয় তখন কিন্তু সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয় five percent, ten percent, fifteen percent. তাহলে এই যে আজকের আলোচনাটা সার্বিক মতে, একটুখানি শুধু জানিয়ে রাখি, যদি মনে হয় যে স্যার আপনার কাছে আমরা যেতে চাই প্রেডিকশনের জন্য, তাহলে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন যে যারা তোমরা সেলিব্রিটি তারা কখনো আমার কাছে আসবে না, কেননা সেলিব্রিটিদের প্রেডিকশন আমি করি না, পলিটিশিয়ানদের প্রেডিকশন আমি করি না। হাতে স্টোন পরে যারা থাকে, যারা স্টোনকে মানে জেম স্টোনকে রেমেডি বলে মনে করে, তাদের প্রেডিকশন আমি করি না। এবং ভীষণ সিরিয়াস যারা, তারা ছাড়া কেবল জানতে এলাম। সিরিয়াস মানে কি? একজন অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। সুতরাং তুমি যখন প্রেডিকশন করাতে আসবে তোমার নেগেটিভ সাইড নিয়ে তিনি আলোচনা করবেন, কেননা পজিটিভ সাইডটার রেকটিফিকেশনের প্রয়োজন হয় না, তাই না? পজিটিভ সাইডের কোনো রেকটিফিকেশনের প্রয়োজন হয় না। সুতরাং তুমি যখন আসবে তখন কিন্তু তোমার নেগেটিভ সাইড নিয়ে যে আলোচনা করা হলো, শুনলে বাড়ি চলে গেলে তাহলে এসো না, বেকার বেকার পয়সা খরচ করতে যাবে কেন? পশ্চিমবঙ্গে এমন অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে, সরি টু সে, কিছু মনে করো না, একশো এক টাকা থেকে পাঁচশো এক টাকা থেকে সাতশো এক টাকা থেকে তিনশো এক টাকা থেকে সবাই প্রেডিকশন করে, তারা তাদের কাছে চলে যাও। বেকার বেকার আমার কাছে পনেরোশো টাকা দিয়ে প্রেডিকশন করাবে কেন? এবং আমি চেম্বারের সামনে মারাত্মক ভিড় জমে থাকবে, আমি পছন্দ করি না। কয়েক বছর ধরে ভিড় হয়ে রয়েছে, তাই জন্য কয়েক বছর ধরে এই যারা আসছে তারা কেবল আমার কি আমাদের এই লটারি আমি পাবো, বা তারা কি দেখুন তো আমার সামনেটা কি, এই ধরনের তাদের মানসিকতা, সেগুলো আমার পছন্দ নয়। ইরিটেটিং, আমি ইরিটেট হয়ে যাই। তাই জন্য অবশ্যই মাথায় রেখো, যারা ভীষণ সিরিয়াস, আমি আমার নেগেটিভিটিটা জানলাম, এবার সেই নেগেটিভিটিটাকে আমি অফ করব, বাই হুক বাই ক্রুক যেভাবেই হোক, দরকার হলে আমি ঘটি বাটি বিক্রি করে দেবো, তবুও কিন্তু আমি রেমেডি অ্যাপ্লাই করব। এই মানসিকতা যদি থাকে তাহলেই এসো, আদারওয়াইজ এসো না। স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা আমার সামনেই রয়েছে। আমি যদি খুব ভালো মতন স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি, তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, এবং সবচেয়ে বড় কথা মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, স্বগৃহে উচ্চস্থ হয়ে রয়েছে। উচ্চস্থ হয়ে রয়েছে মানে তার দৃষ্টি, তার ভাইব্রেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। মঙ্গল যখন উচ্চস্থ হয়ে যায়, মঙ্গল মানে হচ্ছে সৈনিক। মঙ্গল মানে বারবার ধরে আমি বলেছি যে আমার যে ঊর্জার জায়গাটা, সেই ঊর্জার জায়গাটাকে কিন্তু রিপ্রেজেন্ট করে মঙ্গল। আমার কায়িক শ্রমের জায়গাটা, আমার পরিশ্রমের জায়গাটা, আমার হার্ড ওয়ার্কিং এর জায়গাটা, আমি কোনো কিছু চিন্তা করছি সেটাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে যখন আমি সেটাকে অ্যাচিভ করছি, মঙ্গল পজিটিভ না হলে কখনো সম্ভব নয়। এখন এই ক্ষেত্রে মঙ্গল উচ্চস্থ হওয়ার জন্য কি হবে, স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঊর্জার জায়গাটা, শারীরিক স্ট্রেংথ, পাওয়ার এবং আমার যে লক্ষ্যটা রয়েছে সেই লক্ষ্যটাকে বাই হুক বাই ক্রুক আমি সেই লক্ষ্যটাকে হাসিল করে তবে দেখাবো, এই মানসিকতাটাও তাদের মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করা যাবে। হ্যাঁ, কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে। আবার মঙ্গল সমসপ্তমে যে শুক্রকে দৃষ্টি দিচ্ছে, সেই শুক্রও কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং আমার পরিশ্রম, আমার লক্ষ্য, লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য চরম পরিশ্রম, সবকিছু ঠিক ছিল, কিন্তু আমার পরিশ্রম, আমার সফলতা এবং সেকেন্ড হাউস উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং অর্থ আসবে, এবং অর্থ থেকে অর্থ সঞ্চয়ের জায়গাটাও আসবে। এর ফলে কি হয়ে যাবে, ওই যে আমাদের রসগোল্লা যেখানে থাকে, মিষ্টি যেখানে থাকে, তার পাশে মাছি ভন ভন করে, সেরকম মাছি ভন ভন করতে শুরু করবে। এবং তখন নানা মুনির নানা মত, তখন দেখা যাবে যে শত্রু ছিল সেও মিত্র হয়ে গেছে, যে জীবনে কোনোদিন কথা বলতো না সেও একদম তেলিয়ে পড়ছে, তলিয়ে পড়ছে, তেলিয়ে দিচ্ছে, একদম দেখা যাচ্ছে তোমাকে একদম বার খাইয়ে উপরে উঠিয়ে দিচ্ছে। এবং তার ফলে আমি কিন্তু ভুল ইমপ্লিমেন্ট করব। যখনই আমার কাছে অর্থ আসছে, যখনই আমার কাছে সফলতা আসছে, তখনই আমার মধ্যে আরোর প্রবণতা চলে আসবে, আরো আরো চাই, আরো চাই, আরো চাই, কিভাবে পাবো? কেউ একজন বলল এই টাকাটা তুমি এখানে ইনভেস্ট করে দাও, ছয় মাসে ডবল হয়ে যাবে, বিশ্বাস করতে শুরু করলাম। কেউ একজন বলল এইটা ছাড়াও তুমি একটা আলাদা বিজনেস করো, একটা আলাদা প্রোডাক্ট লঞ্চ করো, এই দেখো এই প্রোডাক্টটার কত মূল্য, এই প্রোডাক্টটার কত ভ্যালু, কত চাহিদা। আমি শুনলাম এবং দেখা গেল, বা অনেক ক্ষেত্রে যে আমার কাছে সঞ্চয়ের মাত্রাটা বাড়তে শুরু করেছে, তাহলে এইটা আমি একটা কোথাও ইনভেস্ট করে দিই, কেবল ব্যাংকে পড়ে থাকবে কেন, আমি একটা নতুন বিজনেস খুলে ফেলি। এই যে ভুল চিন্তাধারা, ভুল সিদ্ধান্ত গ্রহণ, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। যদিও উচ্চস্থ মঙ্গল এবং উচ্চস্থ শুক্র সেরকম ভাবে নেগেটিভ জায়গা সৃষ্টি করবে না, কিন্তু এই যে মঙ্গল এবং শুক্রের অবস্থান সবসময় কিন্তু কি হয়, আমি যাচ্ছি আস্তে আস্তে সফল হচ্ছি হচ্ছি, হঠাৎ করে কিন্তু অবস্ট্রাক্ট ক্রিয়েট করে, হঠাৎ করে কিন্তু ব্লক সৃষ্টি করে দেয়, সেটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। বাট যেটা দেখা যাচ্ছে সেকেন্ড হাউস কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সুতরাং তোমার সঞ্চয়ের জায়গা, তোমার অর্থের জায়গা, তোমার দৃষ্টিভঙ্গির জায়গা, তোমার মুখনিসৃত বাণীর জায়গা, সব জায়গায় পজিটিভ হয়ে রয়েছে। এবার যদি খুব ভালো মতন দেখা যায়, বুধ কিন্তু বুধের ঘরে বসে আছে, এটা অত্যন্ত পজিটিভ। তাহলে আমি যদি খুব ভালো মতন বুধের ঘরটাকে লক্ষ্য করি, বুধের ঘরে বসে রয়েছে, কেননা মিথুন আর কন্যা দুটোর ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ কিন্তু কন্যার ঘরে বসে রয়েছে, কিন্তু মিথুনের ঘরে দেখা যাচ্ছে কেতু বসে যাচ্ছে। তাহলে কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে চলে আসে তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কেতুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কেতু এবং বুধের অবস্থান যেটা দেখা যাচ্ছে, স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট।
বুধ মানে হচ্ছে কি? যুক্তি। বুধ মানে হচ্ছে বুদ্ধি, বুধ মানে হচ্ছে আমার বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করা, এবং বুধ মানে কিন্তু রিপ্রেজেন্ট করে বিজনেস, বিজনেসের কারকতা, বিজনেস রিপ্রেজেন্ট করা গ্রহ হচ্ছে এই বুধ। তাহলে এবার বুধের বুধ বুধের ঘরে কেতু বসে রয়েছে, তাহলে বিজনেস ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে খুব পজিটিভ। বা দেখা যাচ্ছে আমি যখন বুদ্ধি দিয়ে, বুদ্ধি যুক্তি বিবেচনা দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি বা কোনো কর্ম করছি, সেখানে আমি স্যাটিসফাই হচ্ছি। কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় রাহু থ্রি নাইন কানেকশন, কেননা কেতুর সমসপ্তমে রাহুও থাকে এবং রাহুর যেই ঘরটাতে বসে আছে খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে রাহু সেই ঘরটাতে কিন্তু থ্রি সিক্স ইলেভেন পার্সেন্টেজের মধ্যে দিয়ে শনি সেই ঘরটাতে হিট করছে বা দৃষ্টি বিনিময়ও করছে, কিন্তু তিন সাত দশ কেবল নয়, পার্সেন্টেজ ওয়াইজ বলছি three to nine seven is to eleven পার্সেন্টেজের মধ্যে দিয়ে। তাহলে শনি মানে কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনি মানে হচ্ছে কর্মকে বিশ্বাস করা, dedication, devotion, determination, hard working এবং লিগেল অ্যাক্টিভিটিস এবং বাস্তব বোধ, বাস্তবতাকে মেনে নেওয়া শনি রিপ্রেজেন্ট করে। আর রাহু মানে ইনক্রিজ করা, কিন্তু রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনেরও কিন্তু কারকতা রাহু। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, অনেক সময় কিন্তু সফলতায় মাথা ঘুরে যাওয়া বা সফলতাকে ঠিক মতন হ্যান্ডেল না করতে পারা, তাই জন্য সফলতা থেকে আরো সফলতার যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। তখন আমি ইলিগেল অ্যাক্টিভিটিসে চলে যেতে পারি। তার কারণ রাহু বললাম ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা কিন্তু আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় কিন্তু আমার যুক্তিটা তখন কিন্তু ভুল পথে চালিত হবে। পরিশ্রম করলেই শুধু সফল হওয়া যায়, ঠিকমতো প্ল্যানিং এর প্রয়োজন। পরিশ্রম করলেই যদি সফল হওয়া যেত তাহলে তো মুচি মেথর কুলি সবাই সফল হতো। এই বুদ্ধি ভ্রম হয়ে যাওয়ার জন্য আমি আমার পরিশ্রমটাকে কমিয়ে দিলাম এবং প্ল্যানিং করলাম কিভাবে খুব তাড়াতাড়ি আমার অর্থটাকে ডবল করতে পারি। নয় ফাটকাতে গেলাম, লটারিতে গেলাম, শেয়ার ট্রেডিং হ্যান ত্যানে গেলাম, আর তা না হলে চলে গেলাম ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গায়। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া উচিত। এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু আমি হিসাব মতন ছয় নাম্বার ঘরে এবং নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতি দ্বারা রবি উচ্চস্থ হয়ে গেছে, সেখানে কিন্তু বুধের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে যে আমার পাঁচ নাম্বার ঘরে সফলতা নিশ্চিত, একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, কিন্তু সেটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে কেন? না আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার বিচার বিশ্লেষণ, আমার ব্রেন ওয়ার্ক একদিকে থাকবে, আরেকটা হচ্ছে আমার ভেতরের নলেজ, সেই নলেজটাকে আমি কিভাবে ইমপ্লিমেন্ট করছি তার উপরেও কিন্তু থাকবে। তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণে কি হয়ে যায়? বুধ এবং বৃহস্পতির একত্রীকরণের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি নেগেটিভ রেজাল্ট দেয় সেটা হচ্ছে আমার যুক্তি এক কথা বলছে, আমার বুদ্ধি এক কথা বলছে, আর আমার ভেতরের জ্ঞান কিন্তু অন্য কথা বলছে। আমরা যখন আমার একটা প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস করছি বা যে কোনো একটা অর্গানাইজেশনে কাজ করছি, তার মানে আমার শিক্ষাটা একটা একটা দিকে কিন্তু চালিত হচ্ছে এবং যেই কাজটা করছি সেই কাজ সম্পর্কে আমি অবগত। এবার আমি যখন সফল হলাম, সফল হওয়ার পর যখন আমি পাতি ভাষায় অর্থ ইনকাম করতে শুরু করলাম এবং যখন আমি অর্থ সঞ্চয় করতেও শুরু করলাম, তখন আমি যে অর্থটাকে যে আমি ইনভেস্ট করছি, অর্থটাকে আমি আরো বেশি পাওয়ার লোভে বা অর্থ দ্বারা অর্থ আনার জন্য যে জায়গায় ইনভেস্ট করছি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেই নলেজটা কিন্তু আমার থাকে না। ঠিক কিনা? সেই নলেজটা কিন্তু কারোর দ্বারা রপ্ত হয় বা কেউ বলছে, সে আমার আপনজন হতে পারে, সে অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি হতে পারে, সে শিক্ষিত মানুষ হতে পারে, সে আমার বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে। তার কথাকে আমি বিশ্বাস করছি কিভাবে? কেবল বললো এইটা সার্চ করে দেখো বা দেখ, তাহলেই বুঝতে পারবি এই অর্গানাইজেশনে টাকা রাখলে কেউ কখনো মানে ব্যর্থ হয় না বা সবসময় লাভের মুখ দেখে। আমি তখন গুগলসে সার্চ করলাম, যে কাজ আমি করলাম যার দ্বারা সফল হচ্ছি আমি, সেটা কিন্তু আমি success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটিটা গেইন করেছি। কিন্তু সেই এবিলিটির ফসল হিসাবে যে অর্থটা আমি পাচ্ছি, সেটা যখন আমি যে জায়গায় ইনভেস্ট করছি তাকে পরখ করছি কেবলমাত্র আমি ওই গুগল সার্চ করে। ঠিক কি ভুল? বিরাট বড় ভুল। তাহলে এই জায়গাগুলোকে ধরিয়ে দেওয়াটাই কিন্তু আমার কাজ। কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে যে সিচুয়েশনে কুম্ভ রাশির জাতক জাতিকারা থাকবে, সেই সিচুয়েশন থেকে অনেক উত্তরণের জায়গা তাদের লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি বারবার ধরে বলেছি যে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে রাস্তার পাশের ঝুপড়িতে যেই মহিলা রয়েছে, আমার মা রয়েছে, আমার সন্তান রয়েছে, বা বাচ্চা শিশুটি ভগবান সে রয়েছে, সে যখন কোন রকমে দেখা যাচ্ছে ওই দুর্গন্ধের মধ্যে দিন কাটাচ্ছে, সেখান থেকে হঠাৎ করে তারা একটা ভাড়া বাড়িতে চলে গেল, যে কোনো ভাবেই হোক, সেটাই তাদের কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। আমার মতন ক্যান্ডিডেটের ক্ষেত্রে খুব সত্যি কথা বলছি, আমি মিথ্যা কথা বলি না, আমার মতন ক্যান্ডিডেটের ক্ষেত্রে সকালবেলায় ঘুম থেকে উঠে কেউ বলল, এ নিন স্যার চা নিন, স্যার মুখ ধুয়ে আসুন, আপনার জন্য রুটি আলু ভাজা প্রস্তুত। কেননা লাস্ট পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে জ্বর হোক, এখনো আমার শরীর খারাপ, ফুটবল ম্যাচ ছিল, ফুটবল ম্যাচ খেলতে গিয়ে শরীরটা একটু সকালবেলায় উঠে কাঁপতে কাঁপতেই হোক যেভাবেই হোক শরীর খারাপ, তবুও নিজের কফিটা নিজেকেই করতে হয়। আমি চা খুব কম খাই, কফি বেশি খাই। তারপরে টিফিন, লাস্ট পঁয়ত্রিশ বছর ধরে টিফিন কাকে বলে সেটাই জানি না। যাই হোক, তারপরে সেই অবস্থাতেই দেখা গেল ঘর মুছতে হচ্ছে, ঘর ঝাড় দিতে হচ্ছে। তাহলে আমার কাছে হঠাৎ করে, আমার কাছে লাক্সারিয়াস লাইফ মানে কি? আমার কাছে লাক্সারিয়াস লাইফ মানে কেউ সকালবেলায় বলল স্যার উঠুন, বেড বেড টি তো নয়, বেড কফি চলে এসছে বা বেড টিও চলে এসছে, হাত মুখ ধুয়ে আসুন, আপনার জন্য রুটি আলু ভাজা প্রস্তুত। কেউ দুপুরবেলায় দুপুরবেলায় অর্ধেক দিন খাওয়াই হয় না, তাহলে অনেক সময় দুপুরবেলায় স্যার চান ফান করে, চান যদিও সকালবেলায় করি, আপনি রেডি তো, হাত মুখ ধুয়ে নিন, মাছের ঝোল ভাত ফার্স্ট ক্লাস বিউলির ডাল আলু পোস্ত আপনার জন্য প্রস্তুত। তাহলে আমার ক্ষেত্রে এইগুলো যখন হবে তখন আমার কাছে লাক্সারিয়াস লাইফ। আমি এক্সাম্পল স্বরূপ বোঝাচ্ছি, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু লাক্সারিয়াস লাইফ মানে যে একদম জমিদারি বা একদম মহারাজের মতন জীবনযাত্রা তা নয়, যে অবস্থায় রয়েছে সেখান থেকে উত্তরণের জায়গাটা কেমন, এইটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। বৃহস্পতি এবং রাহুর অবস্থান, এবং অবশ্যই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতি রাহুর অবস্থান এবং টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বৃহস্পতি কিন্তু শনিকেও হিট করছে, কেমন ভাবের দিক দিয়ে, পার্সেন্টেজের দিক দিয়ে, যে কোনো দিক দিয়েই যদি লক্ষ্য করা যায় তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু আমার যে ভেতরের নলেজটা রয়েছে, আমি যা তৈরি করেছি নিজেকে, এইবার আমি সফল হবই। অথচ সফল হওয়ার জন্য যতটুকু তৈরি হওয়া প্রয়োজন বা আরো বেশি প্রয়োজন, কারণ অনেক সময় আমরা যখন মানে মূল কেন্দ্রে যাই তখন অনেক সময় আমাদের five percent ten percent deteriorate করে যায়।
নার্ভের জন্যই হোক, সিচুয়েশনের জন্যই হোক, অবস্থানের জন্যই হোক, যেভাবেই হোক, আমি মনে করলাম আমি কিন্তু তৈরি, কিন্তু তারপরেও হো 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 আমি তো শুধুমাত্র এই টেস্ট পেপারটা করে এসেছিলাম, আমি তো আর ডিটেলসে পড়ে আসিনি, তখন এক্সকিউজ বের করলাম। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এখান থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আবার অনেক ক্ষেত্রে কিন্তু রাহু বৃহস্পতি শনির অবস্থানের জন্য কি হয়, বেশ মানে আমি বেশিরভাগ ক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু আমি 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 নিজে কিন্তু তার প্রমাণ, আমারই এক স্টুডেন্ট তার ক্ষেত্রেও কিন্তু সেটা আমি দেখেছি যে অনেক সময় কিন্তু আমি অন্যের ছত্র ছায়ায় বেরিয়ে যাচ্ছি। আমার বাবার বিজনেস, তুমি কে? আমি বিজনেসম্যান। আরে বাবা, এত বড় তুমি, এত বড় বিজনেসের মালিক। হ্যাঁ, দেখা গেল আমার বাবা এই বিজনেসটা শুরু করেছিল, আমরা তিন ভাই মিলে বিজনেস করছি, মূল সমস্ত কিছু দেখে বড় ভাই, তারপরে মেজো ভাই হচ্ছে পরিশ্রম পরিশ্রম যা করার করে, আর ছোট ভাই গিয়ে শুধু গদিতে বসে আর নিজের যে অংশটুকু সেই অংশটুকু নেয়। তাহলে অন্যের ছত্র ছায়াই কিন্তু আমি নিজেকে আলোকিত করছি, সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, এটাকে বলার প্রয়োজন অবশ্যই প্রয়োজন, যেটা হচ্ছে আমি অল্পতেই যেন চাপ অনুভূত না অনুভব না করি, আমি অল্পতেই যেন ইরিটেট না হয়ে যাই, বা আমি যখন কোনো কাজ করছি সেই কাজটা যেন আমি না মাপি, বাবা আজকে সারাদিন বিরাট পরিশ্রম করতে হয়েছে। পরিশ্রমটা তুমি তোমার জন্য করছো, ফর সাকসেস অ্যাচিভ সাকসেস। কেননা যখনই আমি আমার কর্মকে, আমার পরিশ্রমকে মাপতে শুরু করব, যখনই সেটা ওভার বলে মনে হতে শুরু করবে, তখনই কিন্তু আমার মধ্যে ইরিটেশন চলে আসতে পারে। ইরিটেশন চলে এলে, আমি ইরিটেট হয়ে গেলে আমি মিসবিহেভ করে করতে পারি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, যেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই কুড়ি তারিখ থেকে, জুলাই মাসের কুড়ি থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আমি অবশ্যই মানে আমি কম্প্রোমাইজ করব, আমি অবশ্যই প্রয়োজনে কিন্তু তেল মাখাবো পায়ে, হাতে পায়ে, যেখানেই হোক, কিন্তু এতটাও যেন না ঝুঁকে পড়ি, হ্যাঁ ওই বিস্কুটের মতন চায়ের কাপের মধ্যে, চায়ের মধ্যে এতটাই সে ডুবে যায়, ঝুঁকে যায় যে সে নিজেই ভেঙে কিন্তু চায়ের নিচে পড়ে যায় ও তার অস্তিত্ব বিপন্ন হয়ে যায়। মানুষ যেন তোমাকে চাকর, মানে চাকর বলতে ইন the sense servant না মনে করে, যেন মনে করে ওর এর জন্য আমি কৃপা করছি, কোনো অর্গানাইজেশনও যেন না মনে করে, কোনো ম্যানেজমেন্ট যেন না মনে করে, কোনো বস যেন না মনে করে, ঊর্ধ্ব কর্তৃপক্ষ যারা রয়েছে তারা যেন কখনো না মনে করে। তাই জন্য কম্প্রোমাইজ করো, করতেই হবে, বা প্রয়োজন হলে মাথা ঝোঁকাও, কিন্তু আমার মত হচ্ছে মাথা নিচু করে কাজ শিখবো আর মাথা উঁচু করে কাজ করব। তাও আজকের দিনে সেটা সম্ভব নয়, আমি মাথা নোয়ালাম, কিন্তু এমন যেন না নুয়ে পড়ি যে আমার অস্তিত্বই বিপন্ন হয়ে গেল। কেননা আমি বলছি, যদিও এটা সার্বিক মতে আলোচনা, তবুও বলছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত নুয়ে পড়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ তোমরা দেখবে কোনো অর্গানাইজেশনে যদি কাজ করো, তোমাদের যদি কোনো গুপ্ত শত্রু থাকে, গুপ্ত শত্রুরা তোমার একটা কেস উগলাইতে পারবে না, এটা তুমি লক্ষ্য করবে। কিন্তু এইটা তুমি মাথায় রেখো, তুমি কাজ করতে গেছো, সেখানে অপোজিট সেক্সের সাথে তোমার কলিগস, আমি দেখা গেল অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হয়ে গেলাম, আমাকে নিয়ে এমনি গসিপ হোক, কিন্তু আমার কোনো দুর্বলতম স্থান যেন আমার কর্মস্থানে আমি নিজে তৈরি না করি, যেটাকে পয়েন্ট আউট করে পরবর্তীকালে আমার স্খলন ঘটানো সম্ভব। আমার ঘরে আমার ছেলে অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, বা দেখা গেল আমার হাজবেন্ড অসুস্থ, বা আমার মেয়ে অসুস্থ, বা আমার মা অসুস্থ, বা আমার শাশুড়ি মা অসুস্থ, বা আমার বাবা অসুস্থ, বা আমার শ্বশুর মশাই অসুস্থ, বা যে কোনো একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়ে রয়েছে, কিন্তু যখনই তুমি ঘরের বাইরে পা দিলে প্রফেশনাল স্থানে যাওয়ার জন্য, তোমার কর্মস্থানে যাওয়ার জন্য, তখন তুমি সেই চাপটাকে বহন করে নিয়ে যেও না, কখনো যেও না। তুমি একটিবারের জন্য চিন্তা করো, আমি যদি আমার চাপটাকে বহন করে নিয়ে যাই তাহলে আমার পারফরমেন্সটাই কেবল ডিক্রিজ হবে। এমন নয় যে আমি চিন্তা করলে আমার মা, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার ছেলে, হোয়াটএভার যে কেউ আমার কাছের মানুষ, তাদের সুস্থতা ঠিক হয়ে যাবে। বা দেখা গেল স্বামীর সাথে ঝগড়া হয়েছে, বা দেখা গেল স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে, তাহলে পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এই দুটোকে কিন্তু অবশ্যই পার্থক্য করাটা ভীষণ প্রয়োজন, আলাদা করাটা ভীষণ প্রয়োজন। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি, কিন্তু ভুল বন্ধুদের সাথে মেশা, নেশা করা, ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এবং অপোজিট সেক্সের সাথে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার জায়গাটা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।